আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ পোলাও রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চলুন বন্ধুরা, মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোতে হাফ চা চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটাকে মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চলে যাব ইলিশ পোলাও রান্নার জন্য। চুলাটা অন করে দিলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে গরম ফ্রাই প্যানে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে এসেছে। গরম তেলে এখন আমি মাছগুলাকে ফ্রাই করে নেব। আর ইলিশ পোলাও রান্নার জন্য মাছগুলো অতিরিক্ত ফ্রাই করা যাবে না। মাছগুলা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে রাখব। মাছ ভেজে উঠিয়ে নেওয়া সেই প্যানে আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম। গরম তেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নেব। দিয়ে নিচ্ছি 4 চা চামচ পরিমাণ আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট। আমি একসাথেই আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে নিচ্ছি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ চেরা, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ জিরা এবং ধনিয়া গুঁড়া নিয়েছিলাম, সেটাও দিয়ে নিলাম। 4 থেকে 5 টুকরা দারুচিনি, 8 থেকে 10টার মতো কালো গোলমরিচ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও দিয়ে নিতে পারেন।
ইলিশ পোলাও রান্নার জন্য আমি এখানে আর কোনো এক্সট্রা মশলা ইউজ করব না। আমি সব সময় কিন্তু এভাবে ইলিশ পোলাও রান্না করে থাকি। এভাবে ইলিশ পোলাও রান্না করলে স্বাদ কিন্তু অসাধারণ হয়। কষানো এই মশলার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে নেব। মাছগুলা দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের মতো এই মাছগুলাকে কুক করে নেব। আমি কিন্তু খুবই সহজভাবে ইলিশ পোলাও রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি রেসিপি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। মাছটাকে আমি 10 মিনিটের মতো কুক করে নিলাম, এটাকে সাইডে রেখে দেব। ইলিশ পোলাও রান্নার জন্য আমি গরম কড়াইয়ে দিয়ে নিচ্ছি সরিষার তেল। আমি আগে থেকে 800 গ্রাম পোলাওয়ের চাল ধুয়ে ছাঁকুনিতে ছেঁকে রেখেছিলাম, সেই চালটা গরম তেলে দিয়ে নিলাম। এই চালটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। দিয়ে নেব 2টা তেজপাতা। চাল ভেজে নেওয়া হয়ে গেছে। এই কাপটার আমি 1.5 কাপ পরিমাণ চাল দিয়েছিলাম, আর তার জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে নেব। তাহলে কিন্তু ইলিশ পোলাওটা একেবারেই ঝরঝরে হবে। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা থেকে আমি মাছগুলা উঠিয়ে রেখেছি, আর সেই মশলাটা আমি এই ভাতের মধ্যে দিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাতটা যখন 80% হয়ে আসবে তখনই আমি মাছগুলা দিয়ে নেব। আর এখন যদি আমি মাছগুলা দিয়ে নিই, মাছগুলা কিন্তু ভেঙে যাবে। 80% পোলাওটা হয়ে এসেছে। এবার আমি উঠিয়ে রাখা সেই মাছগুলা দিয়ে নিচ্ছি। মাছগুলা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য চুলার জালটা লো হিটে রেখে দেব। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকের লোভনীয় ইলিশ পোলাও রেসিপি।
ফিরে আসবো 10 মিনিট পর। ফিরে এসেছি 10 মিনিট পর। ইলিশ পোলাও কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপি সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা ইলিশ পোলাও রান্না করেন কিন্তু পারফেক্ট হয় না, আমার রেসিপি ফলো করলে পারফেক্টভাবে ইলিশ পোলাও রান্না করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.